CHW এর ওই যে আপনাদের নার্সিং কাউন্সিলর যে ওখানে গিয়ে তো আপনাদেরকে আইডেন্টিফাই করা যায় যে আপনি আসলে কি একজন কমিউনিটি Paramedic কিনা। CHW ওদের কি কোনো ওয়েবসাইট আছে যেখানে গিয়ে আমি যাচাই বাছাই করতে পারবো বা?
রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদের একটা ওয়েবসাইট আছে ভাই। আমি দেখাই। মানে সরকারি জিনিসগুলা এমন ভাই, মানে এগুলা মানে কোন কাজই করে না। টাকা পয়সা মানে কয়েক কোটি টাকা হচ্ছে একটা ওয়েবসাইট নাকি করতে লাগে। অথচ আমি একটা ওয়েবসাইট বানাইতে পারবো মনে হয় ৳২,০০০ খরচ হইলে আরকি, ডোমেইন হোস্টিং কিনে আমি নিজেই পারবো। আমি মানে ওরকম না, আমি ওরকম টেকনিক্যাল কিছু ইয়ে না, আমি কোন ইঞ্জিনিয়ারও না, বাট আমি কিন্তু পারবো। আমি দেখাই আপনাকে, হ্যাঁ? স্টেট মেডিকেল ফ্যাকাল্টির ওয়েবসাইটটা দেখাই। বাট এরকম কিছু নাই ভাই। এরকম হওয়ার কথা। এরকম হওয়ার কথা হলে কিন্তু খুব ভালো হতো, হ্যাঁ?
আচ্ছা। না, আমি প্রশ্নটা করার কারণ হচ্ছে কি প্রশ্নটা করার কারণ হচ্ছে কি, ধরেন হঠাৎ করে আমার এখানে কোনো একজন প্রশাসনিক কোনো কর্মকর্তা আসলো, তা আমি ওনাকে কিভাবে বুঝাবো যে এটা যে বৈধ বা এটা যে ইয়ে, আমি যে একজন আমি যে একজন আসলে একজন আমি একজন CHW বা এরকম কোর্সকারী, এটা কিভাবে বুঝাবো?
খুব ভালো হতো। কিন্তু হুম। হ্যাঁ, এটা একটু মানে আপনার টাফ হয়ে যাবে। এটা কি করবেন আপনি? মানে আপনি আপনার তো সার্টিফিকেট যেটা থাকবে, আপনার রেজাল্ট যখন দিবে, রেজাল্টটাও কি করে তারা, যে একটা একটা আছে না যে আপনার রোল নাম্বার দিয়ে আপনি সার্চ করে রেজাল্টটা বের করে দেখাবেন।
জি।
এরকম এরকম আছে না?
জি।
এরকম হয় না? কিন্তু ওদের এই সিস্টেমটাও নাই ভাই। দুঃখজনক না অনেক?
এইটার জন্য এইটাই তো ঝামেলা
দেখাই লাস্টে যে আপনার এই যে রেজাল্টটা পাবলিশড হয়েছে, এটা আমি একটু আপনাকে দেখাই।
এখন।
স্ক্রিন শেয়ার করতেছি, হ্যাঁ? এই যে দাঁড়ান, এই যে হচ্ছে। স্ক্রিন শেয়ার হচ্ছে? আলাউদ্দিন ভাই?
জি, জি, হচ্ছে, হচ্ছে, হয়েছে।
এই যে দেখেন জুলাই ২০২৩ এর ফলাফল। এই একটা পিডিএফ ধরায় দিবে। হ্যাঁ, একটা পিডিএফ ধরায় দিবে আপনাকে। পিডিএফ এর মধ্যে আপনার ইনস্টিটিউটের নাম, তারপরে রেজাল্ট এগুলোই থাকবে। তো আপনি আপনার কাজ হচ্ছে কি, আপনি যখন এই যে রেজাল্টটা পাবেন, ধরেন CHW আপনি ভর্তি হয়ে ইয়ে করলেন, যখন আপনি রেজাল্টটা পাবেন, এই পিডিএফটা ডাউনলোড করে ওই প্রিন্ট করে রেখে দিবেন।
জি। জি।
ঠিক আছে? এছাড়া আর কোনো উপায় নাই। এরকম অনেকে আছে যে কারিগরি বোর্ড থেকে যারা করে ওদেরও এই অবস্থাই। ওরাও মানে এই সেম রোগে ভুগতেছে। বুঝতেছেন? সেটা স্লো করছে, আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি। আশা করি বুঝতে পারছেন আলাউদ্দিন ভাই?
আ জি, জি, জি।
বুঝতে পেরেছেন আশা করি বিষয়টা। এই হচ্ছে সমস্যা। এই পিডিএফটা আপনি প্রিন্ট করে রেখে দিতে হবে।
তবে আমার মনে হচ্ছে একটা আ আমার হচ্ছে একটা সংকোচের দিন নিয়ে পার করতে মানে একটা ইয়ে নিয়ে পার করতে হবে মনে হচ্ছে।
এছাড়া আর
কারণ যেহেতু আমার আপনাদের মতন নার্সিং যারা
না, না, এরকম কিছু ভাই, ভাই, ভাই। হ্যাঁ, আলাউদ্দিন ভাই এমন কিছু হয় না। আপনি যদি মানে একটু কনভিন্স করতে পারেন ম্যাজিস্ট্রেটকে আর কোন বিষয়গুলো আপনার চেম্বারে আসলে দেখবে, আমি কিন্তু কয়দিন আগে একটা ভিডিও পোস্ট করছি। এটা কিন্তু অনেক মানুষ দেখতেছে আমি দেখলাম।
বিরুদ্ধে হ্যাঁ, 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 আপনি বলছিলেন। জি,
ম্যাজিস্ট্রেট যদি আপনার ইয়েতে যায়, তো সেক্ষেত্রে কোন, কোন বিষয়গুলো আপনাকে দেখবে, কোন বিষয়গুলো দিয়ে আপনাকে প্যাচ ধরতে পারে, এরকম একটা ভিডিও আমি করছিলাম। তো দেখলাম যে এটা অনেক পাবলিক দেখতেছে এখন। তো এটা দেখবেন আশা করি মানে হ্যাঁ।
জি, জি। আমিও
মূল বিষয়গুলো আপনি বুঝে যাবেন। এটা সমস্যা না। রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ থেকে যারা করে তাদেরও ইয়ে আছে, ভ্যালু আছে। অনেক আছে আমার পরিচিত। যারা হচ্ছে CHW করে এখন ইয়ে করছে। তবে ডিউরেশনটা একটু কম। যেমন আপনার ১ বছর আরকি। ১ বছর আর ৪ মাস কি ৬ মাস হচ্ছে আপনার ইন্টার্নশিপটা আরকি। ৬ মাস না, ৪ মাসই হবে। তবে ভ্যালু একই।
আচ্ছা, আচ্ছা।
আপনি একই কাজ করতে পারবেন। ঠিক আছে?
ওকে, ধন্যবাদ। অনেক অনেক উপকার হইছে আমার।
ঠিক আছে আলাউদ্দিন ভাই।
আমি আসলে ইদানিং একটু ডিপ্রেশনের মধ্যে চলে গেছিলাম যে আসলে আমি যদি এখন Paramedic করে আবার কোন বিপদে পড়ি।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
মানে একটা ইয়ে ছিল আরকি। যে কারিগরি শিক্ষা বোর্ড এটা আসলে এখন
ঠিক আছে আলাউদ্দিন ভাই, আপনি কি আর কিছু বলবেন ভাই? আর কোন প্রশ্ন আছে?
না, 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 না। ধন্যবাদ ভাই।
তাহলে ভাই আজকে আপনাকে বিদায় জানাই, অন্যদের সুযোগ দিতে হবে, হ্যাঁ? ঠিক আছে, মাঝে মধ্যে আসবেন।
ওকে, ওকে, ঠিক আছে।
আসলে এখন ফোনে মানে পরামর্শ দেওয়া আসলে আমার জন্য একটু কষ্টকর হয়ে যায়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কারণ অনেক ফোন আসে। এই ধরনের পরামর্শ আমি ফোনে দিতে গেলে আমি সারাদিন পরামর্শ দিতে হবে। আমার চেম্বার আমি অফ করে দিতে হবে।
<chuckles> জি।
এজন্য সবাইকে বলে দেই যে এটলিস্ট লাইভে আসেন। আমি আমার যতটুকু সম্ভব মানে আমার দ্বারা আমি সময় দিব। ইভেন আপনি রোগী হন বা আপনি রিপোর্ট দেখাতে চান বা আপনার যেকোনো রোগ সংক্রান্ত আলোচনা করতে চান, সব এই লাইভেই হবে। এটা আপনাদের জন্য উন্মুক্ত।
ও
কারণ এটা হচ্ছে আপনাদের জন্য আমার তরফ থেকে হচ্ছে স্যাক্রিফাইস। এই যে না ঘুমিয়ে আমি এখন রোজা রমজানের দিন আপনার সাথে কথা বলছি, এটা আপনাদের মানে উপকারের জন্য, যেন আপনারা পথভ্রষ্ট না হন। তো ঠিক আছে?
অবশ্যই উপকারের জন্য। জি, জি, জি।
কোন প্রশ্ন থাকলে লিখে রাখবেন। লাইভে যখন আসবো তখনই ঢুকবেন। ঠিক আছে? ঠিক আছে আলাউদ্দিন ভাই, তাহলে আপনাকে আজকে বিদায় জানাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমি পরের জনকে যুক্ত করি। রশিদ, হ্যাঁ, রশিদ ভাই আপনাকে।